পরে কিল চড় ঘুষি চলতে থাকে, হাত বাড়ি যতটা মারে, আমার চুল টুপি টেনে খুলে ফেলে দেয়, মারে, চুল টেনে ছিঁড়ে দিয়েছে, মাথার এই টিকির কাছে চুল টেনে ছিঁড়ে দিয়েছে এই জায়গায়, টুপি পায়ের তলায় করে পায়ে করে লগড়ে দিয়েছে আমার টুপি দিয়ে, আমার এই রুমালের অনেক অংশ ছিঁড়ে গেছে, রুমালটার চারিদিকে এই রুমালটা ছেঁড়া আছে।
আপনি হয়তো বসে আছেন, কিন্তু পশ্চিমবঙ্গে একটা মব লিঞ্চিং হয়ে গেল জানেন কি হিন্দুত্ববাদীদের হাতে,
তখন আমাকে গালগালাম শুরু করে, মার, মেরে ফেলে দে, ট্রেন থেকে মেরে ফেলে দে, বাংলাদেশ পার্সেল করে দেবো, সব বাংলাদেশিগুলো এসে মানে পশ্চিমবঙ্গ মিনি পাকিস্তান করে ফেলতে চাইছে, দখল করতে চাইছে, এইসব বলে। তখন আমি রাগের মাথায় বলি যে আপনি যদি আমাকে দশটা চড় মারেন আমি আপনাকে চড় মারতে পারবো। যেই বলেছি তখন ছুটে এসে আমাকে চার পাঁচজন ছুটে এসে মারতে আসে এবং মারতে শুরু করে।
এবং খুবই নারকীয় একটা ঘটনা যা শুনলেই আপনি চমকে উঠবেন। ততক্ষণ সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
বাংলাদেশ থেকে এসে দখল করছে, দেশ দখল করতে আসছে, উল্টোপাল্টা গালিগালাজ, ইসলামকে বিদ্বেষমূলক কথা বলছে, ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করতে থাকে এবং মারার হুমকি দিতে থাকে।
রেজাউল ছিল মুসলমান ছেলে, সে বাংলাদেশ থেকে গতকাল ফিরছিল, আর তার সঙ্গে এমন একটা পশ্চিমবঙ্গের মতো জায়গায় নারকীয় ঘটনা ঘটে গেল, গোটা বাংলার মানুষ এখনো পর্যন্ত জানতে পারেনি।
হ্যাঁ, রেজাউল ভাই, তো তুমি একটু ব্যাপারটা একটু খুলে বলো তো, ব্যাপারটা কি হয়েছিল সেটা বাংলার মানুষ একটু জানুক, একদম ডিটেলস বলবে।
হুম ব্যাপারটা হচ্ছে কালকে
এদিকে এসে, এদিকে, হ্যাঁ হ্যাঁ বলো।
কাল সকালে আমি বাংলাদেশ গিয়েছিলাম, কালকে ফিরছিলাম বাংলাদেশ থেকে। বর্ডার যখন ক্রস করি তখন ওই সাড়ে সাতটা বাজে। বর্ডার ক্রস করার পরে আমি সমস্ত আমার ইমিগ্রেশন কমপ্লিট করে ট্রেনে উঠি গেদে লোকাল, আটটা পঁয়তাল্লিশ টাইম গেদে শিয়ালদা লোকালে। ট্রেনে উঠে আমি আমার নর্মাল সিটে বসি, তখন তো মানে স্টার্টিং পয়েন্ট, তো সিট পেয়ে যাই, সিটে বসি এবং বাংকারের ওপর আমার ট্রলি ব্যাগ তুলে রাখি। তুলে রেখে সব নর্মালি ট্রেন আসছিলো, রানাঘাট পর্যন্ত ঠিকঠাকই এসেছে। রানাঘাট পর্যন্ত আসার পরে ট্রেনে ভিড় বাড়তে থাকে এবং তখন থেকেই শুরু হয় আমাকে নিয়ে গালাগালি, মানে আমাকে ইশারা ইঙ্গিতে বোঝাচ্ছে, আমাকে গালাগালি করছে যে বাংলাদেশি, বাংলাদেশ থেকে এসে দখল করছে, দেশ দখল করতে আসছে, উল্টোপাল্টা গালিগালাজ, ইসলামকে বিদ্বেষমূলক কথা বলছে, ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করতে থাকে এবং মারার হুমকি দিতে থাকে, এরকম করতে থাকে। আমি কোনো উত্তর করিনি, বসে থাকি। তারপরে হঠাৎ যখন পায়রাডাঙ্গা স্টেশনে ঢোকে, আমাকে একজন ভদ্রলোক আমার পাশের সিটে বসা, তার কোলে ব্যাগ ছিল, সে আমাকে বলে যে বাংকারে কি ট্রলিটা তোর? তো আমি তখন তাকে বলি যে হ্যাঁ আমার ট্রলি। তো তখন বলে যে ট্রলিটা নামা, আমরা কোলে ব্যাগ নিয়ে বসবো আর তুই বাংকারে ট্রলি রাখবি, ট্রলিটা নামিয়ে নে। তো আমি তখন ট্রলিটা যথারীতি নামাতে উঠি, তো ট্রলির ওপরে আমার একটা চেয়ার ছিল ফোল্ডিং, সেটা নামাতে গেছি। তখন পিছন থেকে আমাকে একজন দাঁড়িয়ে থাকা চ্যানেলে, সে আমাকে পিছন থেকে ধাক্কা মেরে অকথ্য ভাষায় গাল দিয়ে, সেটা আমি বলতে চাইছি না এখন মিডিয়ায়, তো গালাগাল করে আমাকে বলে যে বাংলাদেশ থেকে কি তাড়িয়ে দিয়েছে, ইন্ডিয়াতে এসে দখল করতে এসেছিস, এই বলে আমাকে পিছন থেকে ধাক্কা মারে। তখন আমি প্রতিবাদটা করি, যেহেতু তার আগে ওরা আমার নাম না ধরে আমাকে কটূক্তি করছিল, নাম ধরে যখন করলো তখন আমি তাদেরকে বলি যে আমিও ভারতীয়, আপনিও ভারতীয়, তো আমার আপনার সমান অধিকার, আপনার এক ইঞ্চি বেশি অধিকার নেই আর আমার এক ইঞ্চি কম অধিকার নেই। এইটা বলার প্রতিবাদ করার পরেই উনি তখন চুপ করে যায়। পাশের এক ভদ্রলোক তখন আমাকে গালগালাম শুরু করে, মার, মেরে ফেলে দে, ট্রেন থেকে মেরে ফেলে দে, বাংলাদেশ পার্সেল করে দেবো, সব বাংলাদেশিগুলো এসে মানে পশ্চিমবঙ্গ মিনি পাকিস্তান করে ফেলতে চাইছে, দখল করতে চাইছে, এইসব বলে। তখন আমি রাগের মাথায় বলি যে আপনি যদি আমাকে দশটা চড় মারেন আমি আপনাকে চড় মারতে পারবো। যেই বলেছি তখন ছুটে এসে আমাকে চার পাঁচজন ছুটে এসে মারতে আসে এবং মারতে শুরু করে দেয়। এই ঘাড়ে এখানে ঘুষি মারে হাত বাড়িয়ে। তো একজন যিনি ওই ব্যাগ নামাতে বলেছেন সেই ভদ্রলোক তখন পুরো আমাকে আকার করে ধরে গার্ড দিয়ে রাখে যে মারধর করবে না, কেউ গায়ে হাত দেবে না, মুখে কথা বলো। মানে তার জন্যই শুধু প্রাণে হায়াত আছে আর তার জন্য প্রাণে বেঁচে আছি, না হলে কালকে হয়তো আধমরা হয়ে যেতাম। তো তারপরে কিল চর ঘুষি চলতে থাকে, হাত বাড়িয়ে যতটা মারে, আমার চুল টুপি টেনে খুলে ফেলে দেয়, মারে চুল টেনে ছিঁড়ে দিয়েছে, মাথার এই টিকির কাছে চুল টেনে ছিঁড়ে দিয়েছে এই জায়গায়, টুপি পায়ের তলায় করে পায়ে করে লগড়ে দিয়েছে আমার টুপি দিয়ে, আমার এই রুমালের অনেক অংশ ছিঁড়ে গেছে, রুমালটার চারিদিকে এই রুমালটা ছেঁড়া আছে, রুমালটার এইগুলো।
আচ্ছা, একটু দেখাও তো।
আর আমার দাড়ি ধরে টানে এবং হাত ধরে টানাটানি করে। রুমালের এই কোণের ঝাড়ন ছিল, এই যে ছিঁড়েছে, এই কোণের ঝাড়ন ছিঁড়ে দিয়েছে, এই কোণে এরকম যেমন ঝাড়ন আছে এই টাইপের ঝাড়ন দুই সব কোণে ছিল, এই জায়গায় ছিঁড়েছে।
আচ্ছা আচ্ছা, এই বিভিন্ন জায়গায়, হ্যাঁ এই যে, আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
রুমালটা টানাটানি করে যতটা পেরে যায় ছিঁড়েছে, গলা থেকে খুলে নিয়েছিল।
হ্যাঁ,
তারপরে এবার আমাকে কোণে সবাই তেরো চোদ্দো জন মিলে, উনি একা তো রাখতে পারছেন না, কোণে কোণ গুঁজে, আমি যেহেতু লেফট সাইডের সিটে উইন্ডো সিটে বসেছিলাম, এই বাঁদিকে শোল্ডার পুরো ব্যথা এবং মাথায় প্রচণ্ড যন্ত্রণা। কালকে আমি মেডিকেলেও গিয়েছিলাম, ডাক্তার দেখিয়ে রাত্রিরে এগারোটার সময় ফিরেছি আমি।
আচ্ছা
যেহেতু আমি একা ছিলাম ওই জন্য মাথা হতভম্ব হয়ে গেছিলাম, কী করবো। ওই জায়গায় আরপিএফে আমার কমপ্লেন করা হয়নি, তার জন্য আজকে আপনাদের সহযোগিতা নিয়ে এই জায়গায় এসেছি।
আচ্ছা, তুমি এখন আমরা ডিআরএম অফিসে যাচ্ছি, তো ডিআরএম অফিসের কাছে তোমার দাবিটা কি?
হুম, দাবি হচ্ছে আমাকে যারা এই ধরনের নিগ্রহ করেছে, মানে প্রাণে মেরে ফেলার প্রচেষ্টা করেছে, আমাকে ট্রেন থেকে ফেলে দেওয়ার হুমকি, হাত ধরে টানা হিচড়া করেছে, তো তাদের যেন দৃষ্টান্তমূলক, তাদেরকে দোষীদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন জানাই। এবং এই শাস্তি যদি হয় পরবর্তীতে মানে সকল ধর্মের মানুষের ট্রেনে যাতায়াত নির্বিঘ্নে যাতায়াত করতে পারবে, এটাই আমার দাবি।
তোমার তোমার কাছে কি কোনো প্রুফ আছে তার ফটো, ভিডিও?
প্রুফ বলতে আমার পাশে আমার সামনে সিটে ইনি বসেছিলেন এবং ট্রেনের প্রত্যক্ষদর্শী সকলে ছিল।
তুমি ছিলে? হ্যাঁ, আমি।
আচ্ছা, তো
তো ফোন বার করতে গিয়েছিল, এরা ফোন কেড়ে নেওয়া হয়েছিল হাত থেকে, দিয়ে বলে ট্রেন থেকে তোদেরকেও ফেলে দেবো, ট্রেন থেকে নাম, সকলকে, কাউকে ফোন নিতে দেয়নি। আর ওরা তো কুড়ি পঁচিশ জন সংখ্যায় পুরো কম্পার্টমেন্ট ধরতে গেলে।
আচ্ছা, এগুলো উত্তরপ্রদেশে আমরা শুনছি এরকম, বা বিজেপি শাসিত রাজ্যে এই সমস্ত ঘটনাগুলো ঘটছে। তো পশ্চিমবঙ্গে কি এতদিন তো এইভাবে খুব একটা আমাদের দেখা যায়নি, টুকটাক মানে বিচ্ছিন্নভাবে দু একটা হয়েছিল, কিন্তু এটা যদি আমরা প্রতিবাদ না করি তো এটা ধীরে ধীরে আরো বাড়বে, কি মনে করো তুমি?
হ্যাঁ অবশ্যই, এটা যদি না এখন প্রতিবাদ করা হয় আস্তে আস্তে ওরা একটা জায়গা পেয়ে যাবে, আস্তে আস্তে এরকম চলতেই থাকবে। এটা তো আমরা উত্তর বাংলাকে তো উত্তরপ্রদেশ হতে দিতে পারি না, তার প্রতিবাদ আমাদের সকলকে করতে হবে।
আচ্ছা
তার দাবিতেই আমি আজকে ডিআরএম অফিসে এসেছি আপনাদের সাথে।
আচ্ছা, তো তুমি বাংলার সাধারণ যারা দাড়ি টুপিওয়ালা ধর্মপ্রাণ মুসলমান মানুষ আছে, তাদের কাছে বার্তাটা কি যে তারা যেন যদি এরকম হয় তারা প্রতিবাদ করুক, হ্যাঁ, ভয় না পেয়ে।
তারা সাথে সাথে প্রতিবাদ করুক, ভয় না পেয়ে, মানে নিজের হকের জন্য লড়াই করতে হবে, তারা যাতে সাথে সাথে প্রতিবাদটা করে,
আচ্ছা, আমরা ভারতবাসী, ভারত ভারত আমার জন্মস্থান, ভারত আমার মৃত্যুস্থানও হবে। তো আমরা সেই দেশের সমান অধিকার, মানে একটা হিন্দু যতটা আছে একটা মুসলমান ঠিক ততটাই আছে।
ঠিক ততটাই আছে।
তো আমরা কেন ভয়ে ভয়ে বাঁচবো, তাই নয় কি?
সেটাই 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 ওই কথাটাই আমি ওই ওই কথাটা বলার কারণেই তারা আমার উপর ক্ষিপ্ত এবং আমাকে মারতে উদ্যত হয়, প্রাণে মেরে ফেলার হুমকি ধমকি টানা হিচড়া সমস্ত কিছু করতে থাকে।
সংবিধান আমাদের সমস্ত ধর্ম পালন করার অধিকার দিয়েছে।
আমার চেয়ারটাও ছিঁড়ে দিয়েছে ট্রেনে।
আচ্ছা, আমি বাংলার সাধারণ যারা মুসলমান আছেন, দাড়ি টুপিওয়ালা ধর্মপ্রাণ মুসলমান আছেন, তাদেরকে আবেদন করছি এই রেজাউল ভাইয়ের ভিডিওটা, উনি প্রতিবাদ করেছিলেন বলে আজকের সারা বাংলার মানুষ জানতে পেরেছে ব্যাপারটা। যদি আমরা চুপচাপ থাকতাম, বা অনেকে এরকম ঘটনা ঘটনা ঘটেছে, তারা ভয়ে কিছু প্রকাশ করতে পারেনি।
ট্রেনে ট্রেনে আসার এক ঘন্টাতে কোনো রকম কিছু ছিল না, নির্বিঘ্নে আসছিলাম, আমি ঘুমাচ্ছিলাম ট্রেনে, হঠাৎ করে আমাকে জাগিয়ে তুলে এইভাবে বলতে ব্যাগ নামা এই নামা করে, এবং এখন বিভিন্ন রকম প্ররোচনামূলক চালাচ্ছে।
ঠিক ঠিক আছে, এখানে অনেক মিডিয়ার লোক আসছে, মানে তো এখানে শাকিল ভাই আছে বা দীপক ভাই আছেন, এখানে অনেক মিডিয়ার লোক আসছে। আমরা এখন ডিআরএম অফিসের ভিতরে যাব, তার জন্য প্রস্তুতি চলছে। ধন্যবাদ।
আমি পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণকে বলছি, আপনি কি সচেতন? যদি সচেতন না হন তাহলে আজই হয়ে যান। আপনি কি জানেন যে এই পশ্চিমবঙ্গের মাটিতে উত্তরপ্রদেশের মতো দিনের আলোতে মব লিঞ্চিং ঘটছে, এবং সেটা আজকে যেমনভাবে রেজাউলের সঙ্গে ঘটলো, কাল আপনার সঙ্গেও হতে পারে। আপনারা জানেন ইতিমধ্যেই যে হিন্দুত্ববাদীর রাজত্ব গোটা দেশ জুড়ে সয়লাব, আর সেই রাজত্ব বাংলাতেও কিন্তু তার বাড়বাড়ন্ত দেখা দিচ্ছে। এই হিন্দুত্ববাদীরা কখনো মুসলিম, কখনো দলিত, কখনো আদিবাসী, এইসব জাতিদেরকে নিয়ে তারা কিন্তু মব লিঞ্চিং এবং তারা প্রাণনাশের হুমকি দিচ্ছেন, কখনো মব লিঞ্চিং করে তাদেরকে মেরে ফেলে দিচ্ছেন। এমনটা ঘটনা আপনারা উত্তরপ্রদেশের মতো জায়গায় বারবারই শুনে থাকেন। কিন্তু এই পশ্চিমবঙ্গে, এই বঙ্গভূমিতেও কিন্তু রেজাউলের মতো ছেলেরা বাড়ি ফিরতে পারে না দিনের বেলাতে, অর্থাৎ সকাল আটটা পঁয়তাল্লিশের মতো টাইমে বাড়ি ফিরতে পারে না তারা। তারা ট্রেনে যখনই আসে তাদের দাড়ি আর টুপি দেখলেই তাদের মাথা জ্বলে ওঠে এবং তা রেজা তারা যখনই জ্বলে ওঠে তখন তারা তাদেরকে নিয়ে মব লিঞ্চিং করে। কখনো তকমা দিচ্ছে তুই বাংলাদেশি, কখনো তকমা দিচ্ছে তুই পাকিস্তানি। অর্থাৎ ভারতবর্ষের নাগরিক হয়েও তাদের এই তকমা শুনতে হচ্ছে। কাদের কাছে? না এই হিন্দুত্ববাদী যারা রাজনীতি করে, যারা হিন্দুত্ববাদীর প্রোপাগান্ডাতে মত্ত, তারাই। অর্থাৎ কয়েক কয়েকটা হিন্দুত্ববাদী যেখানে যাচ্ছে তারা কখনো ট্রেনে, কখনো বাসে, কখনো পথে ধরে, মুসলমান হোক, সে আদিবাসী হোক, দলিত হোক, তাদেরকে ধরে এইভাবে অত্যাচার করছে। রেজাউল ছিল মুসলমান ছেলে, সে বাংলাদেশ থেকে গতকাল ফিরছিল, আর তার সঙ্গে এমন একটা পশ্চিমবঙ্গের মতো জায়গায় নারকীয় ঘটনা ঘটে গেল, গোটা বাংলার মানুষ এখনো পর্যন্ত জানতে পারেনি। এমনকি রেজাউল যদি লোকাল থানাতে যায়, সেই থানার যিনি দায়িত্বে আছেন তিনিও কিন্তু তার ডায়েরিটা নেয়নি, ফিরিয়ে দিয়েছে ওপর মহলে যেতে। অর্থাৎ এই যে নারকীয় ঘটনা দিন দিন বাড়ছে, খুবই শিউরে ওঠা একটা ঘটনা। এই ঘটনা আমরা শোনাবো আপনাদের সামনে যে রেজাউল কি বলছে। তার যে শিয়ালদাগামী যে ট্রেন, সেই ট্রেনে ওঠার পরে তার যে কি অভিজ্ঞতা এবং তার সঙ্গে হিন্দুত্ববাদী যারা ছিল সেই হিন্দুত্ববাদীরা কি কি করেছিল সেই ঘটনা শোনাবো। সাথে কি কি বলে গালি দিয়েছিল, একদম অকথ্য ভাষায় গালি দিয়েছিল, সেই গালিও কেমন ভাবে তারা দিয়েছিল সেগুলো রেজাউলের মুখ দিয়ে আমরা শোনাবো। ততক্ষণ শুনতে থাকুন।